আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার।
প্রতি গরুর দাম বিশ হাজার কম। এই গরু, এই ষাট পাঁচ টাকা পাওয়া যাবো।
কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। প্রতি প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে বাজারে গাভী গরু একটু কম উঠছে, গাভী গরু কম উঠছে আজকে বাজারে।
এই গায়ে হাতে দিয়ে আইস।
কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য, হাঁটাই দেখাইতেছে গাভীটা। বাছুরটা দামরি বাছুর। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, ক্রস, গাভীটা ক্রস করছে। বাছুরটা সার বাছুর। বাছুর বয়স কত না আঙ্কেল?
ছয় দিন
ছয় দিনের বাছুর বয়স। গাভী কটা যাচ্ছে?
সমান
বয়স সমান। দুধ কত হতে পারে?
দুনো বেলা দশ।
দুই বেলার দশ লিটার দুধ পাবো, বয়স সমান, বাছুরটা সার বাছুর। গাড়িটার স্বাস্থ্য ভালো আছে, বডি কানেকশন ঠিক আছে। বডি কানেকশন বলে যে দশ লিটার দুধ পাবো। আঙ্কেল কত টাকা চাইতেছেন? এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
ইন্দে কাকা, ইন্দে ও কাকা, ইন্দে কাকা, ও ইন্দে ও কাকা। না বই মাঠ মাঠটা মাঠটা
বাছুরটা সার বাছুর, বাছুরটা খুব দেখার মতো বাছুর। অন্য দাঁতে না, আদাত।
কোনটা বেচছো?
দুধ কত পাইব?
দুধ নি দুধ আইব আট ওজন বয়সে করতো।
হুম, আট লিটার দুধ, দুধ আট লিটার পাইব।
এই সবুজ
কত টাকা চাইতেছেন? চাওয়া দাম কত?
চাইতে আছি দেড়শো।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এক লাখ পনেরো থেকে এক লাখ পঁচিশ পর্যন্ত মূল্য।
আর মোবাইল আনি তো
কান আমাদের কোন এটা কোন লাগে না
তুই রে ইয়া ইসুরে নামাইস, ইসুরে ইয়ারা দোকানের সামনে নামাইলে আটালো দিবি, দেখবি বলে সিউরি টাইরেস
ইসুরে কোনাই
বিরানব্বই হাজার টাকা দিয়ে ক্রয় করলো এই গাভী।
টাইরেস দোকানটা আছে আর বাড়িতে পারে।
বাছুরটা সার বাছুর,
হ্যাঁ, শরীফের দোকানের সামনে।
হ্যাঁ হ্যাঁ, টেলের দোকান এটা, এটা হবে দোকান।
বাছুরটা সার বাছুর, বিরানব্বই হাজার টাকা দিয়ে ক্রয় করলো।
আচ্ছা নি
বিড়ি টিয়া দিছেন
আর কত দিতাম তোর হসা দিবি?
করে দেন তো স্যার, আর কি।
না না, হাতে আর বাতি দে, হাতে আর বাতি দে, হাতে
হ্যাঁ, নিয়ে নিয়ে দেন
এই তো
না না বলে বা তো আনা এটা
না বলেন না।
আরে গরু রাখি কি দিই তো আর লাগতো না নাই।
আচ্ছা আই কোনে ইয়া ইয়া দেন।
বিরানব্বই হাজার টাকা বিক্রি করলো।
আচ্ছা থাকবে তুই হারানো মাদার সব
বাছুরটা খুব সুন্দর বাছুরটা।
মানে I আনে দান কই
I কিন্তু শেষ। আই দরকার নাই, তোর নাম্বার নাই দরকার
কোন লাগবে না দান কই আনে টেলেসের কথা কইছেন নি
তালাশ করে আচ্ছা নি।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে কালো, বডি কালেকশন ভালো, দেশি গাভী, বডি কালেকশন ভালো।
বাছুরটা সার বাছুর
ওই জানি দশ হাজার খাই, ওই জানি দশ হাজার খাই নিছে, ওই তো জানি দশ হাজার খাই নিছে।
খেলেছে।
আরে ক্যামেরা দিয়ে জুম করেন, ওই দশ হাজার
ওয়ালাইকুম আসসালাম। কটা যাচ্ছে?
যাচ্ছে ছয় টাকা
ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে সার বাছুর। দুধ কত হতে পারে?
এ আড়াই কেজি তিন কেজি নিচে বইলাম
আড়াই কেজি তিন কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
যাচ্ছে একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? নব্বই পঁচানব্বই বলে কাস্টমার। কাস্টমার নব্বই পঁচানব্বই হাজার টাকা বলতেছে, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আরো কিছু চাইতেছে একশো পাঁচ, মানে লাখের উপরে।
একশো পাঁচ একশো পাঁচ হাজার আশা বিক্রি।
বুঝছি, লাখের উপরে লাগবে, এই জন্য ধরে রাখছে।
ওই জানি দশ হাজার খাই
হ্যাঁ,
শুয়ারের লগে আছে না এক কারে মুতে হেলে মানে হালাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো আছেন? ভালো।
কটা যাচ্ছে?
চারটে।
চারটে। দুধ কত পেতে পারে?
দুধ ধরে না চার কেজি সাড়ে চার কেজি পাওয়া যায়।
দর্শক ষাটটা যাচ্ছে, দুধ ষাট থেকে সাড়ে চার লিটার দুধ পাবো। সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা এটা না?
হ্যাঁ, বাসুর।
বাছুরটা বকনা বাছুর। কত চাইতেছেন?
দাম চাই একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে এক লাখ এক লাখ বিশ।
এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত কাস্টমার মূল্য দিতেছে। চন্ডীমুড়া বাজার আসতে পারেন, এখানে সুন্দর সুন্দর গাভী ওঠে, দেশি গাভী ওঠে, সাইওয়াল জাতের গাভী ওঠে, পিজেমেজের গাভী ওঠে। সাইওয়াল জাতের গাভীর স্বাস্থ্য হয় ভালো, একটু যত্ন নিলে স্বাস্থ্য ভালো হয়, মাংস প্রচুর হয়, একটা চার পাঁচ মণ মাংস হয় গাভীর। এখানে আর একটা, এগুলো সাইওয়াল জাতের গাভী, ক্রস পরে, সাইওয়াল জাতের ক্রস পরে, এই জন্যই স্বাস্থ্য ভালো থাকে, স্বাস্থ্য ভালো হয়, বডি কানেকশনটা। এই গাভীগুলা আড়াই কেজি তিন কেজি দুধ দেয়। এই গাভীগুলো আড়াই কেজি তিন কেজি দুধ দেয়। এই গাভীগুলা বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, বাছুরটার কালার লাল হবে, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
দশ সমান।
সমান। দুধ কত হইতে পারে?
দুবেলা দশ।
দুই বেলা দশ লিটার পাইব, ক্রস পড়ছে, এই জন্যে দুধে ভালো। কত টাকা চাইতেছেন?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
দর্শক এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে কাস্টমার। এখানে এখানে আর একটা গাভী দেখেছে, দেশি গাভী, ছোট সাইজের ছোট, বাছুরটা বকনা বাছুর।
লাইট চালানি ইয়ে করেন।
কাস্টমার আসছে, হাসে হাঁটাই দেখা দিচ্ছে কাস্টমারকে।
বাছুরটা বকনা বাছুর। এক লাখ টাকা চাওয়া দাম, এক লাখ টাকা চাওয়া দাম, আশি হাজার মূল্য আছে।
আপনি বেচেন নইলে ইয়া করেন।
দিবেন দিবেন
কটা যাচ্ছে ভাই? চারটে, চারটে যাচ্ছে,
দিবেন আশি হাজার। হ্যাঁ আশি হাজার
চারটা যাচ্ছে, আশি হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরো কিছু গাভী গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী দেখা যাচ্ছে আরো কিছু। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, সাইজে ছোট। বাছুরটা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বাছুরটা কি বাছুর? বকনা বাছুর। বাছুরটা বকনা বাছুর। বাছুর বয়স কতদিন?
বাইশ আঠাশ দিন
আঠাশ দিন বাছুরের বয়স আছে। যাচ্ছে কটা?
যাচ্ছে চারটে
চারটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
চাষি আনা হাসান
পঁচানব্বই চাইছেন। দুধ কত পেতে পারে?
দুই দুশোর আসে সত্তর পঁচাত্তর বল আশি হলে বেশি
বুঝছি, সত্তর পঁচাত্তর বলে আশির জন্য বেছে না। কত হলে সার ইচ্ছা?
আশি হলে বেশি পঁচাত্তর
আশি হলে বেচবেন। পঁচাত্তর মূল্য না। এখানে আরো একটা গাভী, এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
দাম বেশি
কটা যাচ্ছে? দুইটা। দুধ কত পেতে পারে?
দুই আড়াই কেজি পাইবেন।
দুই থেকে আড়াইটা দুধ পাবে। দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
তাতে একশো পাঁচ
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পঁচাত্তর আশি এটার ভেতর।
পঁচাত্তর আশি হাজার টাকা কাস্টমার মূল্য দিতেছে। এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দুইটা যাচ্ছে। দেশি গাভী এই বাজারে মোটামুটি দেশি গাভী ভালো ওঠে। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে। আজকে দশ আট দুই হাজার পঁচিশ রবিবার আমি অবস্থান করতেছি চন্ডীমুড়া গাভীর হাটে।